হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে স্কিটো সিমের নাম্বার চেক করবেন। তো অনেকে আছেন নতুন স্কিটো সিম কিনেছেন অথবা স্কিটো সিম আপনার আছে কিন্তু আপনি নিজের নাম্বার নিজেই জানেন না, অথবা না নিজের নাম্বার নিজেই চেক করতে জানেন তো অথবা নিজের নাম্বার নিজে চেক করতে জানেন না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে স্কিটো সিমের নাম্বার চেক করবেন। তো স্কিটো সিমের নাম্বার চেক করার জন্য প্রথমে চলে আসতে হবে ডায়ালে। তো স্কিটো সিমের নাম্বার চেক করার জন্য ডায়াল করতে হবে স্টার টু হ্যাশ। তো বন্ধুরা আমি আবারও বলতেছি, স্কিটো সিমের নাম্বার চেক করার জন্য ডায়াল করতে হবে স্টার টু হ্যাশ। ডায়াল করার পরে নিচে কল অপশন আছে, কল অপশনে চাপ দিবেন। তো যেহেতু আমার স্কিটো সিম দুই নম্বর আছে এই জন্য আমি দুই নম্বরে চাপ দিব। তারপরে একটু লোডিং নেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে স্কিটো সিমের নাম্বার আমার সরাসরি এখানে শো করতেছে। তো আপনারা খুব সহজেই এই এই ডায়াল করে স্কিটো সিমের নাম্বার চেক করতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।